ধর্মনগরে রবিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কংগ্রেস ও বিজেপির মিছিল, পাল্টা মিছিল এবং থানা ঘেরাওকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায়। এক পর্যায়ে পুলিশের নিরাপত্তায় কংগ্রেস কর্মী সমর্থকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। কংগ্রেস দলের কর্মী সমর্থকদের অভিযোগ, রবিবার ধর্মনগর ব্লক কংগ্রেস সভাপতি সুবল গোস্বামীর বাড়িতে কুড়ি পঁচিশ জন বিজেপি দলের কর্মী সমর্থকরা আক্রমণ চালায়। তারা সুবল গোস্বামীর মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে কংগ্রেসের প্রচার সংক্রান্ত কিছু পোস্ট ডিলিট করে দেয়। এই ঘটনার প্রতিবাদে এদিন সন্ধ্যায় জেলা কংগ্রেস ভবন থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে ধর্মনগর থানায় গিয়ে জমায়েত হয় কংগ্রেস কর্মীরা। কংগ্রেসের আন্দোলন চলাকালীন সময়ে ধর্মনগর বিজেপি দলের তরফে একটি পাল্টা মিছিল বের করা হয়। মিছিলে দলের কর্মী সমর্থকদের অভিযোগ, বহিরাগত কিছু কংগ্রেস কর্মীরা থানার ওসির কক্ষে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত সম্প্রচার বন্ধ করে জন কি বাত শোনার হুমকি দেন। বিজেপির কর্মীদের দাবি, কংগ্রেস আসলে শহরে অশান্তি সৃষ্টির চেষ্টা করছে, ফলে গোটা থানা চত্বর উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পরে পুলিশ বাহিনীর নিরাপত্তায় পুলিশের গাড়িতে করে কংগ্রেস কর্মীদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বর্তমানে শহর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
সন্ধ্যার সময় কিছুক্ষণ আগে কংগ্রেস দলের কিছু কর্মী সমর্থক, ছাপ্পান্ন বিধানসভার অন্তর্গত না, তারা ছাপ্পান্নর মধ্যে তারা বহিরাগত, তারা আমরা হঠাৎ দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে তারা থানাতে এসে মাননীয় ওসি মহোদয়াকে বলছেন যে প্রধানমন্ত্রীর মন কি বাত আর দেখা যাবে না, জন কি বাত শুনতে হবে। ওনাদের এই জন কি বাতের পরবর্তীতে কেউ যদি বাধা দেয় তারা বিজেপির বিরোধিতা করছেন, বিজেপির কর্মী সমর্থকদের কি ওষুধ দিতে লাগে ওনাদের জানা আছে, এই সেই বলে ধর্মনগরে একটা অশান্তির পরিস্থিতি তৈরি করতে চাইছেন। আপনারা অবগত আছেন যে ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক জননেতা বিশ্ববন্ধু সেন শারীরিকভাবে অসুস্থ, সেই সুযোগ নিয়ে আমরা সকলেই ভারাক্রান্ত, সেই সুযোগ নিয়ে ওনারা এই পরিস্থিতি তৈরি করেছেন। ধর্মনগরে প্রত্যেক দিন একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চাইছেন। তার প্রতিবাদে আজকে আমরা মিছিল করে থানাতে আসি এবং
ধর্মনগর ছাপ্পান্ন বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি সুবল গোস্বামীর বাড়িতে বিজেপির বিশ পঁচিশ জন দুষ্কৃতী ওনার বাড়িতে গিয়ে আক্রমণ করে। আমরা দেখতে পেয়েছি জাতীয় কংগ্রেসের একটি লিফলেট বিলির প্রোগ্রাম ছিল ছাপ্পান্ন বিধানসভায়, সেই লিফলেট বিলি হচ্ছিল। সেই লিফলেট বিলিকে কেন্দ্র করে বিজেপির কিছু দুষ্কৃতিকারী সুবল গোস্বামীর বাড়িতে গিয়ে ওনার হাত থেকে মোবাইল ফোন ছিনে কেড়ে নিয়ে ওনার মোবাইল ফোন থেকে জাতীয় কংগ্রেসের কিছু পোস্ট ডিলিট করে মোবাইল ঢিল মেরে ফেলে দেয় এবং ওনার বাড়িঘরে দরজা জানালা ভাঙচুর করে ওনার শাশুড়িকে শারীরিকভাবে হেনস্থা করে ওনার শাশুড়ি অসুস্থ হয়ে রয়েছেন, তিন চারবার উনি সেন্সলেস হয়েছেন। আমরা সেই ব্যাপারে যখন সুবল গোস্বামী আমাদেরকে খবর দেয়, আমরা ওনার বাড়িতে গিয়ে বিস্তারিত দেখে ধর্মনগর কংগ্রেস ভবন থেকে একটু বিক্ষোভ মিছিল করে ধর্মনগর থানায় জড়ো হয়ে ধর্মনগর থানার ওসি সাহেবকে আমরা বলেছি, যত সময় আসামিকে অ্যারেস্ট করা হবে না, আমরা ধর্মনগর থানা চত্বর ঘেরাও করে রাখবো।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.